শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর এই জন্য বলছি যে এখন সাড়ে বারোটা বাজে, আর আজকে তো গুরু পূর্ণিমা। কালকে তো উপোস টুপোস করেছিলাম, আর শরীরটা আর চলছে না। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি সবাই সুস্থ ও ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই আজকের এই এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আজকে একটা ফোন এসে গেছিলো, ওই জন্য ভিডিওটাকে আমাকে কাট করতে হলো। তো এই দেখো আরেকজন পড়ে ঘুমাচ্ছে, এই দেখো, এই দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে। আজকের ছুটি নিয়েছে, যায়নি। আর আমি তো কালকের তো উপোস টুপোস করে আর মানে শরীর আর চলছে না, কোনো কাজ করতেও ইচ্ছা করছে না। আজকে পূর্ণিমা, গুরু পূর্ণিমা, তো গুরুদেবকে একটুখানি ভালো করে পুজো টুজো করবো, যাই হোক। আর বৌমা তো ওদিকে রান্না করছে, বৌমা আবার কালকে সোমবার উপোস করবে, ও আবার মানে শিবের উপোস করে, ও কালকে সোমবার উপোস করবে। একটা প্যাক রেডি করেছি, এই যে চুলে লাগাবো বলে, চলো লাগিয়ে নিই।
তো বন্ধুরা দেখো, এখানে আজকে বৌমা সব ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছে, ওপরের ঘর নিচের ঘর সব ঝাড় দিয়ে নেবে। আর আমি হচ্ছে এখানে রান্নাটা করে নিচ্ছি, কেননা বৌমা হচ্ছে রান্না করতে পারবে না, কারণ ওই ও তো ঘর দুয়ার ঝাড় দিচ্ছে। আর বলো না, কাজের মাসি আসেনি, কাজের মাসি এরকমই করে, যখনই মানে বেশি শরীর খারাপ লাগে আমার তখনই ও আসে না। আর আমি দেখো এই রান্না করতে করতে এখানে এই যে আমার মিক্সার মেশিনটা আছে, ওটাকে একটু ক্লিন করে নিচ্ছি, কারণ বড্ড তেল তেলে আর তেল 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 মতন তেল চিটচিট মতন হয়ে যায়। ওই জন্য মানে মাংসর জোগাড়টা বৌমা করে দিয়েছিল, তারপরে আমি মাংসটা হচ্ছে বসিয়েছিল বৌমা, তা আমি এসে এই যে ভাতটা নামিয়ে উপর দিলাম। আর এখানে গরম জল করে নিয়েছি, গরম জল করে এই যে মাংসটা কষিয়ে মাংসের মধ্যে জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার মাংসটা আমি ঢেকে দেবো। দিয়ে তারপরে আমি বেসিনে কটা বাসন আছে ওই বাসনগুলো মেজে নেব। তো দেখো কাজের মাসিরা না আসলে কত অসুবিধা হয় বলো, এই সব চারিদিকে মোছামুছি করতে হয়, তারপরে হচ্ছে রান্না বান্নাও থাকে, বাসন কোসন মাজাও থাকে। বাসন কোসন তো এমনি আমাদের মাজতে হয়, ওটা তো মাসিকে দিয়ে করাই না। কিন্তু বলো আমরাও তো উপোস করেছি, আমিও তো উপোস করেছি, মাসির তো বোঝা উচিত যে আমি তো উপোস করেছি, আমারও কি কষ্ট হয় না। তো দেখো সব বাসন কোসনগুলো ধুয়ে তারপরে এই যে এখানে আমি মুছে মুছে সব ড্রয়ারে রেখে দেবো, আর উপরে যেগুলো কাঁচের জিনিস গ্লাসের মধ্যে রেখে দেবো।
তো আর কি বলবো বলো, এই সংসার করতে গেলে তো এরকম তো ওঠানামা চলতেই থাকবে। আর হচ্ছে মাসি একটু কোনো খবরও দেয় না, আর বোঝেও না যে দেখো আমার কষ্ট হচ্ছে, তেমনি তো ওদেরও কষ্ট হবে। তো এই হঠাৎ হঠাৎ কামাই করে। আর আমি মাংসটা বসিয়ে দিয়ে আর ভাতটা নামিয়ে নিয়ে এই যে এখানে সব রান্নাঘর ক্লিন করে ফেলছি আস্তে আস্তে। এই রান্নাঘরে যে স্ল্যাবটা ওটা মুছে নিলাম। এবার আমি এই যে একটা হাঁড়ি আছে এখানে মেজে নেবো, নিয়ে তারপরে হচ্ছে আমি এই যে হাঁড়িটা ধুয়ে রাখলাম, ধুয়ে রেখে তারপরে আবার আমি মাংসটা দেখে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আর তারপরে চিচিঙ্গে যেটা বৌমা কেটে রেখেছিল সেটা বসিয়ে দেবো। এই যে দেখো মাংসটা হয়ে গেছে, আর মাংসটা আমি নামিয়ে রাখবো। তারপরে আমি যেটা চিচিঙ্গেটা কেটে রেখেছে বৌমা ওটা ভাজার জন্য এই যে তেল দিচ্ছি কড়ায়, দিয়ে আর বসিয়ে দেবো। আর চিচিঙ্গে ভাজা ভাজাটা দেখবে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে আর একটু নুন মিষ্টি দিয়ে ভাজলে বেশ ভালো লাগে খেতে। আমার তো ভীষণই ভালো লাগে চিচিঙ্গে ভাজা খেতে। আর তার সাথে মাংস, আর ফ্রিজে কিছু একটা তরকারি হয়তো আছে, যখন খাবো তখন তোমাদের দেখাবো। তো ওরকম আমাদের তো বেশি বেশি রান্না হয়, আর মাঝে মাঝেই ফ্রিজে ওরকম থেকে যায়। আমাদের বাড়িতে তো সেরকম খাবার লোক নেই বলো, ওই বৌমা আছে, তাও বৌমা ওই সারাদিন তো ছেলে বাড়ি থাকে না, বৌমা আর আমি খাবার লোক। আর এই এই যে চিচিঙ্গে ভাজাটা আমার রেডি হয়ে গেছে, চিচিঙ্গে ভাজাটা নামিয়ে নিলাম, নিয়ে এবার আমি গ্যাসটা মুছে নেব। তো এই দেখো এখানে গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি। কি বলবো বলো, লোক না আসলে কত অসুবিধা, আমাদের এত বড় বাড়ি ঘর বলো, ডেলি ডেলি আমাদের পক্ষে মোছা সম্ভব? আমাদের তো অন্যান্য কাজ থাকে আরও। তো এই যে দেখো ভালো করে গ্যাস ট্যাস মুছে নিলাম, কারণ বৌমা নিজের ভাতটা করে এখানে খাবে, আতপ চালের ভাত, গোবিন্দভোগের গোবিন্দভোগ চালের ভাতটা করবে, করে আর ও একা খাবে, একার মতো করবে, করে খাবে। আর মাংস টাংস এগুলো তো আজকে ও খাবে না, যেহেতু কালকে ও শিব ঠাকুরের উপোস করবে। আর এমনি তো জানো মহাদেবের উপোস করলে আগের দিন নিরামিষ খেতে হয়। আর দেখো সব কিছু।
তো এই দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি। আর রান্নাঘরে তো সব কাজ টাজ হয়ে গেছে, বাসন টাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে নিলাম, আর তারপর স্নান করে নিলাম। এবার যাব পুজো করতে, পুজো টুজো করে আবার তোমাদের সাথে কথা বলবো। তো আজকে তো এখানে একটা দুঃসংবাদ, মানে এখানে একটা পাড়ায় একটা ঘটনা ঘটেছে, যেটাকে খুব দুঃখের বিষয় বলতে পারো, দুঃসংবাদ বলতে পারো। আমি তোমাদের সাথে নিশ্চয়ই বলবো আর কি হয়েছে না হয়েছে, তোমরা একটু অপেক্ষা করো, আমি নিশ্চয়ই বলবো।
লাল লাল, আর এইটা ভাজা চিচিঙ্গে ভাজা, আচ্ছা, আর উচ্ছে সিদ্ধ।
চিচিঙ্গা ভাজা আর উচ্ছে সিদ্ধ।
তো বন্ধুরা এই যে খেয়ে দিয়ে আর চলে আসলাম তোমাদের সঙ্গে তাই কথা বলতে। তোমাদের তখন বলেছিলাম যে ঠিক আছে একটু ধৈর্য ধরো, আমি নিশ্চয়ই বলবো তোমাদের। তা আমাদের বাড়ির পরে দু তিনটে বাড়ি আছে, মানে দু তিনটে বাড়ি সকালবেলায় মারা গেছে, ভোর সাড়ে পাঁচটার সময় মারা গেছে। ঠিক ছটা মাস আগের একটা ভিডিও আমার দেখবে, ওর মধ্যে একজনের শ্রাদ্ধ বাড়িতে আমি গিয়েছিলাম, তারই স্ত্রী মারা গেছে। মানে তখন ওনার হাজব্যান্ড মারা গেছিলো, কাকু মারা গেছিলো, আর তারই স্ত্রী আবার মারা গেছে। তো সত্যি ব্যাপারটা এত খারাপ লাগছে আমার কাছে। ছটা মাস আগে ওনার স্বামীটা চলে গেল, তারপরে আবার উনি চলে গেল। খুব দুঃখজনক ব্যাপারটা হয়ে গেল। আর মানুষের জীবনের কোনো সত্যি কোনো লাইফের কোনো গ্যারেন্টি নেই, কে কখন চলে যাবে সত্যি মানে এটা ভগবান ছাড়া আর কেউ বলতে পারবে না। মানে ভগবান যে সময়টা ধার্য করে দিয়েছে আমাদেরকে, সে সময় সবাইকে চলে যেতে হবে। ভাবলেও খারাপ লাগে আর অবাক লাগে, অবাকও লাগে যে মানুষ এই যে সব আমার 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 বলি, সত্যি কিছুই আমার না, সব এখানে ফেলেই চলে যেতে হবে, সঙ্গে কিছুই যাবে না, আর কোনো প্রিয়জনও যাবে না, কোনো প্রয়োজনও যাবে না, আর ঘর বাড়ি ছেলে মেয়ে কেউ যাবে না সঙ্গে। তো ওই জন্য মনে হয় যে কটা দিন মানুষ পৃথিবীতে থাকে মিলেমিশে হেসে খেলে কাটিয়ে দেওয়াই উচিত। তবে জানো তো, আমরা বলছি ঠিকই মুখে, কিন্তু আমরা কিন্তু করতে পারি না, কাজে করতে পারি না। কেন আমরা মানুষ রক্ত মাংস দিয়ে তৈরি। যতক্ষণ প্রাণ আছে দেহে ততক্ষণ ভাবি যে না লড়াই করে যাব, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও এসে এই লড়াইটা থামানো দরকার মানুষের।
ঈশ্বরের সান্নিধ্যে যাওয়া দরকার, কেন আমাদের উদ্ধার একমাত্র ঈশ্বরই করতে পারবেন। তো চলো, অনেক কথা বলে ফেললাম, এবার একটু বিশ্রাম করব। আমি অবশ্য সকালবেলা ওদের বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে এসে স্নান টান করে নিলাম, তারপরে আবার রান্না বান্নাও করলাম। কেন আজকে আমাদের কাজের মাসে আসেনি, ওই জন্য বৌমা ঘর দোর মুছেছে আর আমি রান্না বান্না করেছি। চলো পরে আবার আসছি। এই দেখো বৌমা এখানে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে, আর বিকেলবেলা তো চাটা খাওয়া হলো। আর বাবুকে কিছু আনতে বলেছো খাবার? ও তুমি তো খাবে না বাইরের কিছু।
না, আমি না, তুমি কিছু খেলে বলে দাও।
না না আমি খাবো না, আমি খাবো না।
ফুচকা টুচকা আনতে বলবো?
ও না, তুমি খাবে তাহলে?
ফুচকা আনতে বলবো? আমি খাবো না। আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি আমি কিছু খাবো না।
ওই যে বৌমা বলছে ফুচকা আনার কথা বলবো, আমি ফুচকা খাবো না। আর আমরা চা বিস্কুট খেয়েছি, এই যে একটু আগেই চা খেলাম। আর বাবু তো গেছে সাবু আনতে, বাবু গেছে সাবু আনতে।
সাবু না, কলা আর ফুল আনতে গেছে।
আচ্ছা হ্যাঁ, কলা আনতে গেছে, ফুল আনতে গেছে, কেন বৌমা কালকের আবার সোমবার উপোস করবে, ওই জন্য কলা আর ফুল নিয়ে আসতে গেছে। আর মাছ টাছ হচ্ছে সকালবেলা কিছু লাগবে? আর কালকে না নাই করলে মাছ টাছ কিছু, আমিও তো খাবো না।
ওই ডিম টিম কিছু বানিয়ে দেবো,
তাহলে বাবুকে কি বানিয়ে দেবে? কি বানা বানিয়ে দেবে বাবুকে?
ওই এগ ফ্রাইড রাইস টাইপের কিছু বানিয়ে দেবো।
দেখি কালকের হচ্ছে যদি মাছ একটু বাজার থেকে আনি তো আনবো, আর না তো ডিম টিম আছে, ডিম টিম করে দেবে।
কাল মঙ্গলবার নিরামিষ, তুমি বলছো কালকে যখন খাবে না তাহলে মাছ টাছ শুধু আনবো।
আর হ্যাঁ না সোমবার তো ওই জন্য আমি খেতে চাইছি না, মানে শ্রাবণ মাসের সোমবার মা সে মারা গেছে। আর দেখো না ওই জন্য মন টন খারাপ, মানে মনটাই ভালো লাগছে না আমার। যখন কাকু মারা যায় সত্যি আমার উপরে এত প্রভাব পড়েনি, কিন্তু কাকিমা মারা যেতে না আমার যেন কেমন একটা হচ্ছে, যেন যেন ভালো লাগছে না। খালি মনে হচ্ছে ওদের বাড়িতে যাই, ওদের সঙ্গে কথা বলি, এরকম একটা মনে হচ্ছে। তো যে দেখি একটু পরে ভাবছি আবার যাব। বুঝতেই পারছো পাশাপাশি তো একটা মানুষ চলে গেলে কেমন লাগে, তাই না গো? বাপ্পার মা মরে যেতে একটা কেমন খারাপ লাগছে না?
হ্যাঁ, যখন নিয়ে যাচ্ছে তখনও খারাপ লাগছে
হ্যাঁ, কি আমার যে কি হচ্ছে না সারাদিন মনটার ভিতরে, মানে খাইলে যেন হায় হুতাশ হচ্ছে।
যে কিরম ভাবে একটা মানুষ, মানে কিরম মানুষের, মানে কোনো গ্যারান্টি নেই কোনো জীবনে, কখন কে কাউকে বলার নেই।
হ্যাঁ হ্যাঁ, না গো কোনো গ্যারান্টি নেই, কে কখন চলে যাবে কি হবে কে বলতে পারে।
আর এখন যে বয়স হলেই যে কিছু হচ্ছে না, কত বাচ্চা বয়সে কত রোগ দাঁড়াচ্ছে।
তা হ্যাঁ হ্যাঁ, না না, আরে কত ইয়ং ছেলেরা তো চলে যাচ্ছে, সেইটাই তো।
হ্যাঁ,
ওই তো বৌমাও দেখো বলছে যে আমরা সত্যি আমাদের মন আজকে একটু খারাপই বলতে পারো। দেখো নিজের না হোক তবু তো পাড়ার, তো পাড়া পাড়ায় একটু জানো তো পাড়ায় সবাই থাকলে আত্মীয়র মতন, আর আমাদেরকে মোটামুটি সবাই পাড়ায় ভালোবাসে, সবার সাথেই আমরা কথাবার্তা বলি। হয়তো খুব বেশি যাওয়া আসা করি না, আমাদের বাড়ির লোকরা পছন্দ করে না কারো বাড়িতে যাওয়া, বেশি গল্প করা, কিন্তু তাও দেখো মিল তো ছিল, কাকিমা কাকিমা বলে ডাকতাম, উনিও মেয়ের মতো ভালোবাসতো। ওই জন্য বিশ্বাস করো মানে এত খারাপ লাগছে। তো যাই হোক, আর কি করা যাবে, মানুষের জীবন তো আমাদের হাতে না, ভগবানের হাতে। চলো হচ্ছে তারপরে বাবু আসুক বাজার থেকে কি আনলো তোমাদের দেখ। এই দেখো চুলে তেল মাখছি আর টিভি দেখছি। নিচে চলে এসেছি। এই যে এই দেখো এখানে বেলপাতা, আকন্দ ফুল আর কাঁঠালি কলা সব নিয়ে এসছে বাবু বাজার থেকে। তো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। আগামী দিন একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাবস্ক্রাইব করে আর পাশে থেকো। আর যারা নতুন বন্ধু হয়েছো আমার, মানে নতুন আমার পরিবারে এসছো, তারা একটু লাইক কমেন্ট করো। আর সত্যি সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে ভীষণ ভালো লাগছে আমার। আর তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, শুভরাত্রি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।